নমস্কার। শ্রীশ্রী ঠাকুরের কৃপায় বিষম বিপদ থেকে উদ্ধার। আমার ছোট ছেলে সুব্রত জার্মানিতে বিয়ে করে সেখানেই কর্মরত। তাদের একটি মাত্র মেয়ে। আমার ছেলে শ্রীশ্রী ঠাকুরের ফটো ডায়েরিতে রেখে রোজ প্রণাম করত। বৌমা টফি, লজেন্স ও ফুল ঠাকুরের ফটোর সামনে রেখে ভোগ দিত। মনিকার অর্থাৎ মেয়ের বয়স তখন 7-8 বৎসর, স্কুলে পড়ে। সে সময় পশ্চিম জার্মানি থেকে আমার ছেলের একখানা চিঠি পেলাম। লিখেছে, মা, শ্রীশ্রী ঠাকুর আমার দুহাতে জড়িয়ে ধরে আছেন, আমাদের দুহাতে জড়িয়ে ধরে আছেন। মনিকার খুব একটা বিপদ গেছে, ঠাকুরের অশেষ কৃপায় সেই বিপদ থেকে উদ্ধার পেয়েছে। মনিকা রোজ সকালে স্কুলে যায়, 11টার সময় ছুটি হলে তার দিদিমা গাড়ি করে স্কুল থেকে বাড়ি নিয়ে আসেন। সেদিন ওর দিদিমার স্কুলে যেতে একটু দেরি হয়েছিল। মনিকা একাই স্কুল থেকে বেরিয়ে পড়েছে। সে তার দিদিমাকে না দেখে ফুটপাত ধরে হাঁটতে আরম্ভ করেছে। রাস্তার উল্টো দিকে মনিকার পরিচিত আরেকটি মেয়ে যাচ্ছিল। সে মনিকাকে ডেকে বলেছে, এই শোন মনিকা। সে ডাক শুনেই রাস্তায় নেমে গেছে। আর তৎক্ষণাৎ একটা বড় রকমের গাড়ি এসে মনিকাকে ধাক্কা মেরেছে। ধাক্কার ফলে সঙ্গে সঙ্গে মনিকা মোটরের ইঞ্জিনের মাথার উপর উঠে ছিটকে উল্টো দিকের ফুটপাতে পড়েছে। পুলিশ তৎক্ষণাৎ সাইরেন বাজিয়ে সমস্ত গাড়িকে থামিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে মনিকাকে তুলে হাসপাতালে ভর্তি করে দিল। মনিকার বাবা ও মা এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যখন হাসপাতালে গেছে, তখন গিয়ে দেখে মনিকার ব্রেন, হার্ট ও পেটের সম্ভাব্য সব রকমের এক্স রে হয়ে গেছে। শরীরে বাহ্যিক বিশেষ কোনো ক্ষতি হয়নি, কেবল মোটর গাড়ির ইঞ্জিনের ওপর দিকটায় একটা বিরাট গর্তময় হয়ে গেছে। তারপর দিনই জার্মানি পত্রিকায় মিরাক্কেল ঘটনা বলে খবর বেরিয়েছিল। এই পত্রিকার কাটিং বৌমার যত্ন করে রেখে দিয়েছে। শ্রীশ্রী ঠাকুর বলতেন, গুরু ভিন্ন আত্মীয় কেহ নাই, তিনিই আমাদের আগলিয়ে রেখেছেন, আমাদের বোঝার কোনো ক্ষমতা নেই। মনিকাকে 3-4 দিন হাসপাতালে রেখে ছুটি দিয়ে দিয়েছে। মনিকা ভালোই আছে। শ্রীশ্রী ঠাকুর করুণা সিন্ধু, তাকে আশ্রয় করে যারা থাকেন তারাই অসীম কৃপার দয়ার অনুভব করতে পারেন। উষারানী গঙ্গোপাধ্যায়, স্বর্গীয় অতুল মুখোপাধ্যায়ের কন্যা, আমার জীবনে শ্রীশ্রীরামঠাকুর থেকে আজকের নিবেদন। গুরু কৃপা হি কেবলম, গুরু যার সহায় তার কোনো চিন্তা নেই। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ঠাকুর কৃপাময়, তিনি সব সময় তার আশ্রিত জনকে কৃপা করেন।